আসসালামু আলাইকুম, the ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, দীর্ঘদিনের বিরতির পর পুনরায় চালু হতে যাচ্ছে ইরান, পাকিস্তান ও তুরস্কের যৌথ মালবাহী ট্রেন সেবা। এই রুট পুনরায় খুলে দেওয়াকে আঞ্চলিক বাণিজ্য বিস্তারে বড় পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। এদিকে থাকছে, নামেই যুদ্ধবিরতি, কিন্তু বাস্তবে চলমান সহিংসতায় নিহত হয়েছে আরও ৩৫৭ ফিলিস্তিনি। পাশাপাশি গত ৫০ দিনে ইসরায়েল ৬ শতাধিকবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ উঠেছে। আরও জানাবো, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে শক্তিশালী বিস্ফোরণে কর্মকর্তাসহ ৩ পুলিশ সদস্য নিহত হয়েছে। ঘটনাটি এলাকায় অস্থিতিশীলতা আরও বাড়িয়ে তুলেছে। আরও থাকছে, আন্তর্জাতিক অঙ্গনে বাড়ছে উত্তেজনা। যে কোনো সময় ভেনেজুয়েলায় সামরিক হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। এমন সতর্কবার্তা ঘিরে দেশটিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শ্রীলঙ্কার বন্যা দুর্গতদের জন্য পাঠানো পাকিস্তানি ত্রাণের বেশিরভাগই মেয়াদোত্তীর্ণ পাওয়া গেছে। বিষয়টি নিয়ে দুই দেশের সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা চলছে।
সমুদ্রপথে অভিযানের সময় ট্রলার সহ ভারতীয় জলসীমায় আটক হয়েছেন ২৮ বাংলাদেশি জেলে। বিষয়টি দুই দেশের সামুদ্রিক নজরদারি ও সীমান্ত পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এদিকে থাকছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি ও আলটিমেটামের পর কড়া অবস্থান জানালেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তার এই স্পষ্ট বার্তা ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা বাড়ছে। আরও জানাবো, কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে সাক্ষাতের পর তার বোন উজমা অভিযোগ করেছেন, পরিবারের সদস্যদের উপর মানসিক চাপ ও নির্যাতন বাড়ানো হচ্ছে। বিষয়টি পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করছে। সর্বশেষ জানাবো, ইন্দোনেশিয়ার একাধিক অঞ্চলে ভয়াবহ বন্যা ও ভূমিধসের ঘটনায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৭ শতাধিক। উদ্ধার কাজ চলছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ দ্রুতই বাড়ছে।
তো এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
স্বাগত। পুনরায় চালু হচ্ছে ইরান পাকিস্তান তুরস্ক মালবাহী ট্রেন। পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি ঘোষণা করেছেন, ইসলামাবাদ তেহরান ইস্তাম্বুল ITI রুটের মালবাহী ট্রেনটি 31 ডিসেম্বর 2025 তারিখে পাকিস্তানের রাজধানী থেকে আবারও যাত্রা শুরু করবে। মঙ্গলবার 2 December Rawalpindi Chamber of Commerce and ইন্ডাস্ট্রির কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় তিনি বলেন যে পাকিস্তান ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে আঞ্চলিক সংযোগ সম্প্রসারণে দৃঢ় আগ্রহী, তাই মূলত এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, এই লক্ষ্য অর্জনে সহায়তা করতে পাকিস্তান রেলওয়ে চলতি বছরের শেষ নাগাদ রেল পরিবহনের সক্ষমতা বাড়াতে চায় এবং ব্যবসায়ীদের যোগাযোগ বাড়ানোর এই নতুন সুযোগটি কাজে লাগাতে তিনি আহ্বান জানিয়েছেন। পাকিস্তানের রেলমন্ত্রী আরও যোগ করেন, Islamabad Tehran Istanbul ITI container train পুনরুজ্জীবিত করার কর্মসূচি 31 ডিসেম্বর থেকে কার্যকর হবে। তিনি এও বিশ্বাস করেন যে এই সংযোগ ব্যবহারের মাধ্যমে পাকিস্তানের আঞ্চলিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে। নামেই যুদ্ধবিরতি, নিহত 357 ফিলিস্তিনি, 50 দিনে 600 বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। নামেই যুদ্ধবিরতি চলছে গাজায়। ইসরায়েলের নির্বিচার হামলা বন্ধে গত 10 অক্টোবর যুদ্ধবিরতি ঘোষণা করা হয়, তবে সেটি শুধু কাগজে কলমেই। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানিয়েছে, ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ঘোষণার পর এক মাসের কম সময়ের মধ্যে নিজেদের নিয়ন্ত্রণাধীন এলাকায় ১,৫০০-এর বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে, 10 অক্টোবর থেকে 2 ডিসেম্বর পর্যন্ত 50 দিনে গাজায় প্রায় 600 বার হামলা চালিয়েছে দখলদারদের বাহিনী। এ সময় মারা গেছেন 357 ফিলিস্তিনি, ধ্বংস হয়েছে হাজারো বাসস্থান। গাজা সরকারের মিডিয়া অফিসের প্রতিবেদনের বরাতে আল জাজিরা জানিয়েছে, এই কয়েক সপ্তাহে 591 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। এসব লঙ্ঘন হয়েছে বিমান, আর্টিলারি হামলা এবং সরাসরি গুলিবর্ষণের মাধ্যমে। প্রায় প্রতিদিনই হামলা চালিয়েছে ইসরায়েল। গ্রাফিক্স আল জাজিরার মিডিয়া অফিস জানিয়েছে, এই সময় ইসরায়েল 164 বার বেসামরিক মানুষের ওপর গুলি চালিয়েছে, 25 বার ইয়েলো লাইন অতিক্রম করে আবাসিক এলাকায় অভিযান চালিয়েছে, 280 বার গাজায় বোমা বর্ষণ ও গোলাবর্ষণ করেছে এবং 118টি ক্ষেত্রে মানুষের বাড়িঘর ধ্বংস করেছে। গত এক মাসে 35 জন ফিলিস্তিনিকে আটক করেছে দখলদার বাহিনী। এছাড়া গাজা জুড়ে মানবিক সহায়তা ব্লক করা, ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস করা অব্যাহত রেখেছে ইসরায়েল। প্রায় প্রতিদিনই মৃত্যুর মিছিল চলছে। অথচ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফার ভিত্তিতে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল ইসরায়েল ও হামাস। এর একটি দফায় বিমান ও গোলা হামলা সহ সব ধরনের সামরিক অভিযান স্থগিত করার কথা বলা হয়েছে, কিন্তু তা মানছে না ইসরায়েল।
শক্তিশালী বিস্ফোরণে কর্মকর্তা সহ ৩ পুলিশ সদস্য নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় একটি পুলিশ গাড়ির কাছে শক্তিশালী বিস্ফোরণে এএসআই গুল আলম সহ ৩ পুলিশ সদস্য নিহত হয়েছেন। বুধবার ৩ ডিসেম্বর প্রদেশটির ডেরাই ইসমাইল খান সংলগ্ন পনিয়ালা এলাকায় এ বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনার পরপরই কেন্দ্রীয় সরকার তীব্র নিন্দা জানায় এবং নিরাপত্তা বাহিনী দ্রুত পাল্টা ব্যবস্থা নেয়। পুলিশ জানায়, বিস্ফোরণটি একটি টহল গাড়ির একেবারে কাছাকাছি ঘটে। এর ফলে গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এএসআই গুল আলম, কনস্টেবল রফিক ও কনস্টেবল সাকিজান শহীদ হন। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থল ঘিরে ফেলে আইন শৃঙ্খলা বাহিনী। অধিক সংখ্যক পুলিশ ফোর্স ও উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছে যায়। ঘটনাটিকে জঙ্গি তৎপরতার সঙ্গে সম্পৃক্ত মনে করে তদন্তের জন্য আলামত সংগ্রহ শুরু হয়েছে। এদিকে পাকিস্তানের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি ডিআই খানের পুলিশ সদস্যদের উপর ফিতনা উল খাওয়ারিজের এ হামলার তীব্র নিন্দা জানান। তিনি শহীদদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন। মহসিন নাকভি বলেন, শহীদ পুলিশ সদস্যদের বীরত্ব খাইবার পাখতুনখোয়া পুলিশের অটল সংকল্পের প্রতীক, তাদের আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দেশের মানুষ শহীদদের পরিবারের পাশে রয়েছে এবং তাদের সেবার প্রতি গভীর শ্রদ্ধা জানায়। খাইবার পাখতুনখোয়ার কেপির মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিও পুলিশের টহল গাড়ি লক্ষ্য করে চালানো এ বিস্ফোরণের নিন্দা জানান। তিনি গভীর শোক প্রকাশ করে বলেন, এএসআই গুল আলম, কনস্টেবল রফিক এবং ড্রাইভার সাকি জান জাতির গর্ব। তারা দেশের জন্য জীবন উৎসর্গ করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, সীমিত সদস্য নিয়েও আমাদের পুলিশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে সামনের সারিতে লড়ছে। এ ধরনের কাপুরুষোচিত হামলা জাতিকে দমিয়ে রাখতে পারবে না। হামলাকারীদের বিচারের মুখোমুখি করা হবে এমন প্রতিশ্রুতি দিয়ে সোহেল আফ্রিদি বলেন, শহীদদের রক্ত বৃথা যাবে না এবং সন্ত্রাস বিরোধী যুদ্ধ আরও দৃঢ় সংকল্পে চলবে। লাক্কি মারওয়াত ও বান্নুতে আগের দিনও হামলা। এর মাত্র একদিন আগে লাক্কি মারওয়াত ও বান্নুর পৃথক হামলায় আরও পুলিশ সদস্য শহীদ হন। লাক্কি মারওয়াতে একটি পুলিশ টহল দলকে লক্ষ্য করে ঘটানো বিস্ফোরণে একজন শহীদ ও তিনজন আহত হন। আর বান্নুতে অজ্ঞাতনামা হামলাকারীরা আরও একজন পুলিশ সদস্যকে শহীদ করে। পুলিশ জানিয়েছে, হামলাকারীদের খুঁজে বের করতে তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। সূত্র এক্সপ্রেস ট্রিবিউন।
যে কোনো সময় ভেনেজুয়েলায় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে বড় তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাবে যুক্তরাষ্ট্র। দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় মঙ্গলবার 2 ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে তথ্য জানান। ভেনেজুয়েলার ভেতর থাকা মাদক সাম্রাজ্যের অবকাঠামো এই হামলার লক্ষ্যবস্তু হবে বলে মন্তব্য করেন ট্রাম্প। তার দাবি, ভেনেজুয়েলার মাদক কারবারিরা বিপুল ফেন্টানিল উৎপাদন করে যুক্তরাষ্ট্রে পাঠায়, যেগুলো সেবন করে প্রতি বছর হাজার হাজার মার্কিনীর মৃত্যু হচ্ছে। তিনি বলেছেন, শুধুমাত্র গত বছরে এই মাদকের কারণে যুক্তরাষ্ট্রে 2 লাখ মানুষের মৃত্যু হয়েছে। ট্রাম্প বলেন, নৌপথের মতো আমরা স্থলেও হামলা শুরু করব। আপনারা জানেন, স্থলে হামলা নৌপথের হামলার চেয়ে সহজ, অনেক সহজ।
আমরা জানি মাদক চোরাচালানের জন্য তারা কোন পথ ব্যবহার করে। আমরা তাদের সম্পর্কে সব জানি, তারা কোথায় থাকে সব জানি, খারাপ লোকেরা কোথায় থাকে আমরা জানি। সেখানে খুব শীঘ্রই আমরা হামলা চালানো শুরু করব। সম্প্রতি ভেনেজুয়েলার ওপর চড়াও হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্যারিবীয় সাগরে মার্কিন নৌবাহিনীর ব্যাপক সমাবেশ ঘটিয়েছেন তিনি। গত সেপ্টেম্বরের পর ভেনেজুয়েলা থেকে মাদক পাচারের সঙ্গে জড়িত সন্দেহে অনেক নৌযানে হামলা চালিয়েছে তারা। ভেনেজুয়েলার আকাশসীমা এড়ানোর জন্য সতর্কবার্তাও দিয়েছেন ট্রাম্প। অশান্ত এই পরিস্থিতির মধ্যে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র আক্রমণ চালাতে পারে এমন শঙ্কা দেখা দিয়েছে। ট্রাম্প মাদুরো সরকারের পতন চায় বলেও শোনা যাচ্ছে। এমন পরিস্থিতিতে সোমবার রাজধানী কারাকাসে মাদুরোর সমর্থনে হাজারো মানুষ একত্র হয়েছিলেন। তারা ভেনেজুয়েলার প্রতি যুক্তরাষ্ট্রের হুমকির প্রতিবাদ জানান। সমর্থকের উদ্দেশ্যে মাদুরো বলেন, দাসত্বের মাধ্যমে শান্তি পেতে চায় না ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্রের তৎপরতার মুখে নিজেদের সেনাবাহিনীকেও প্রস্তুত করছে ভেনেজুয়েলা। মাদুরো বলেন, আমাদের ওপর ২২ সপ্তাহ ধরে আগ্রাসন চালানো হয়েছে। একে মনস্তাত্ত্বিক সন্ত্রাসবাদও বলা চলে। এই ২২ সপ্তাহ ধরে তারা আমাদের পরীক্ষা করেছেন। জন্মভূমির প্রতি ভেনেজুয়েলার জনগণ তাদের ভালোবাসা দেখিয়েছেন। ক্যারিবীয় অঞ্চলে গত কয়েক মাস ধরেই যুদ্ধজাহাজ ও সেনা জড়ো করছে যুক্তরাষ্ট্র। দেশটি ইতিমধ্যে সেখানে বেশ কয়েকটি জাহাজ ও নৌকা লক্ষ্য করে হামলা চালিয়েছে। মার্কিনীদের দাবি, এসব নৌযানে করে মাদক চোরাচালান করা হচ্ছিল। এর মধ্যে একটি নৌকাতে মার্কিন সেনাদের দুইবার হামলার ভিডিও ফাঁস হয়েছে। এতে দেখা গেছে, প্রথম হামলায় নৌকার কয়েকজন নিহত হয়েছেন, তখনও আরও অন্তত দুজন বেঁচে ছিলেন। পরবর্তীতে দ্বিতীয় হামলা চালিয়ে তাদের হত্যা করা হয়েছে। ভিডিও ফাঁসের পর এ নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। তবে এটির পক্ষে সাফাই গেয়েছেন ট্রাম্প। তিনি মন্ত্রিসভায় এ ব্যাপারে বলেন, মাদক চোরাকারবারিরা গত বছর ২ লাখ মানুষকে হত্যা করেছে। আমরা এই সংখ্যা কমাতে যাচ্ছি। মাদকের সাথে জড়িত সেসব কুকুর ছানাদের আমরা শেষ করে দেব। আমরা আর মাদক আমাদের দেশে প্রবেশ করতে দেব না।
শ্রীলঙ্কায় বন্যা দুর্গতদের মেয়াদোত্তীর্ণ ত্রাণ পাঠিয়ে সমালোচিত পাকিস্তান। ঘূর্ণিঝড় ডিটওয়াহর প্রভাবে শ্রীলঙ্কায় বন্যা ও ভূমিধসে অন্তত ৪৫৬ জনের মৃত্যু, ৩৬৬ জন নিখোঁজ এবং সারা দেশে প্রায় ১৫ লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সংকটময় মুহূর্তে পাকিস্তান থেকে পাঠানো মেয়াদোত্তীর্ণ ত্রাণ নিয়ে কলম্বো সমালোচনার মুখে পড়েছে শেহবাজ শরীফের সরকার। এএফপি ও সিএনএন সহযোগী সংবাদ মাধ্যম নিউজ 18-এর প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। পাকিস্তান থেকে আসা মানবিক ত্রাণের চালানে চিকিৎসা উপকরণ, ওষুধ, খাবারের প্যাকেট ও অন্যান্য নিত্যপণ্য ছিল। কলম্বোর কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে ইসলামাবাদ থেকে ত্রাণ হিসেবে পাঠানো কিছু পণ্যের মেয়াদ ইতোমধ্যে উত্তীর্ণ হয়েছে। বন্যা ও ভূমিধসের প্রেক্ষাপটে জরুরি সহায়তা হিসেবে আসা ত্রাণ উপকরণগুলো পরীক্ষা করে কর্মকর্তারা বেশ কয়েকটি কার্টুনে মেয়াদোত্তীর্ণ ও ব্যবহারের অনুপযোগী পণ্য চিহ্নিত করেন। শ্রীলঙ্কার দুর্যোগ ব্যবস্থাপনা ও পররাষ্ট্র দপ্তর উদ্বেগজনক আখ্যা দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রীলঙ্কায় নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা একটি পোস্ট ও ছবি ভাইরাল হয়েছে, যেখানে একটি চানের প্যাকেটের গায়ে মেয়াদ উত্তীর্ণের বছর হিসেবে ২০২৪ উল্লেখ করা হয়েছে। তবে এই প্রতিবেদন লেখার সময় এক্স হ্যান্ডেলে ওই পোস্টটি খুঁজে পাওয়া যায়নি।
বিশেষ উড়োজাহাজে করে পাকিস্তান থেকে শ্রীলঙ্কায় ত্রাণ এসেছে। এরই মধ্যে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক কূটনৈতিক চ্যানেলে এই বিষয়টি নিয়ে ইসলামাবাদে অসন্তোষ প্রকাশ করেছে কলম্বো। বিশ্লেষকদের মতে, এই বিষয়টি পাকিস্তানের জন্য অত্যন্ত বিব্রতকর, বিশেষত এমন সময়ে ঘটনাটি ঘটল যখন দেশটি ভারত মহাসাগরে তাদের উপস্থিতি আরও শক্তিশালী করার চেষ্টা করছে। শ্রীলঙ্কার কর্মকর্তারা বলছেন, পাকিস্তানের কাছ থেকে আসা মানবিক সহায়তার গুণগত মান এবং এই বিষয়টিকে তারা ঠিক কতখানি গুরুত্ব দেয় তা এখন প্রশ্নবিদ্ধ। এই ঘটনা শ্রীলঙ্কার সাধারণ মানুষের মনে ক্ষোভ তৈরি করেছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টিকে অপমান ও ত্রাণ কূটনীতির নামে রসিকতা আখ্যা দেন এবং সরকারকে পাকিস্তানের কাছে জবাব চাওয়ার আহ্বান জানান। কলম্বোর কর্মকর্তারা জানান, এই ঘটনার পর ত্রাণ পরীক্ষার বিধি আরও কঠোর করা হয়েছে, বিশেষত যেসব দেশ থেকে নিম্নমানের ত্রাণ আসার নজির আছে তাদের ক্ষেত্রে। পাকিস্তানের ত্রাণ কূটনীতি আগেও সমালোচিত হয়েছে। 2015 সালে নেপালে ভূমিকম্পের সময় হিন্দু অধ্যুষিত নেপালে গরুর মাংস দিয়ে তৈরি খাবার পাঠিয়ে ব্যাপক জনরোষ ও নিন্দার মুখে পড়েছিল ইসলামাবাদ। এদিকে শ্রীলঙ্কায় দুর্যোগ মোকাবেলায় জরুরি অবস্থা জারি করেছেন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশওয়ানা, যিনি একে শ্রীলঙ্কার ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগ বলে অভিহিত করেন। সূত্র news 18। ট্রাম্পের আলটিমেটামের পর মাদুরোর স্পষ্ট বার্তা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সময় বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে মাদুরো তা প্রত্যাখ্যান করে নিজেরও ঘনিষ্ঠ মিত্রদের জন্য ন্যায় বিচার চেয়েছেন। মাদুরো স্পষ্ট করে বলেছেন, তার দেশ দাসত্বের শান্তি মানবে না। সোমবার দেশটির রাজধানী কারাকাসে বিশাল সমাবেশে মাদুরো বলেন, আমরা শান্তি চাই, কিন্তু তা হতে হবে সার্বভৌমত্ব, সমতা এবং স্বাধীনতার ভিত্তিতে। আমরা কোনো উপনিবেশক রীতির শর্তে শান্তি চাই না। এর আগে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক এক ফোনালাপে মাদুরোকে ক্ষমতা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দেন ট্রাম্প। পরে প্রেসিডেন্ট ট্রাম্পও ফোনালাপের কথা স্বীকার করেন। আমাদের ফোনালাপ হয়েছে, আমি বলবো এটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এটি শুধুই একটি ফোন কল ছিল। আমেরিকান সংবাদ মাধ্যম মায়ামি হেরাল্ড সূত্রে জানা গেছে, ট্রাম্প ভেনেজুয়েলার মাদুরোকে একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প মাদুরোকে বলেছিলেন, আপনি নিজেকে এবং আপনার মিত্রদের রক্ষা করতে পারেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে এখনই দেশ ছাড়তে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প নাকি মাদুরোকে প্রস্তাব দেন, অবিলম্বে পদত্যাগ করলে মাদুরো তার স্ত্রী ও পুত্রের পালানোর জন্য নিরাপদ পথের ব্যবস্থা করে দেওয়া হবে। প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার উপর চাপ আরও বাড়িয়েছেন। কয়েক মাস ধরে আমেরিকা যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান সাগর এবং পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদকবাহী জাহাজকে লক্ষ্য করে সামরিক অভিযান চালাচ্ছে। কয়েকটি আমেরিকান যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার কাছে অবস্থান করছে। এরই মধ্যে ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ করার নির্দেশ দেন। ওয়াশিংটন দাবি করছে, এই পদক্ষেপগুলি অঞ্চলে মাদক পাচার রোধের জন্য নেওয়া হয়েছে, কিন্তু কারাকাস দাবি করছে এটি প্রকৃতপক্ষে একটি শাসন পরিবর্তনের প্রচেষ্টা। সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, ট্রাম্প এই পরিস্থিতিতে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে মার্কো রুবিও এবং পিট হেগসেথের মতো কয়েকজন কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন, তারপরে নিতে পারেন সিদ্ধান্ত।
ট্রলারসহ ভারতীয় জলসীমায় আটক ২৮ বাংলাদেশি জেলে। ভারতীয় জলসীমায় অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী পশ্চিমবঙ্গ ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপকূলীয় এলাকা থেকে দুটি বাংলাদেশি মাছ ধরা ট্রলার আটক করেছে। আটক করা হয়েছে মোট ২৮ জন বাংলাদেশি জেলেকে। তারা দুটি ট্রলারে প্রায় ১৫ দিন ধরে সমুদ্রে ভাসছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, গত রবিবার রাতে এফবি আল্লাহ মালিক নামের একটি বাংলাদেশি ট্রলার ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ করে। এরপর ট্রলারের জেলেদের জিজ্ঞাসাবাদ করা হয় এবং নথিপত্র যাচাইয়ের পর তাদের আটক করা হয়। পরে ওই ২৮ জন জেলেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ ২৪ পরগনা জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পুলিশ জানিয়েছে, আটক জেলেরা সুস্থ আছেন। এছাড়া অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার এচেরলা মণ্ডলের মোসাভানিপেটা উপকূলের কাছে আরও ১৩ জন বাংলাদেশি জেলেকে আটক করেছে শ্রীকাকুলাম উপকূল রক্ষী বাহিনী। প্রাথমিক তদন্তে জানা গেছে যে বাংলাদেশি ভোলা জেলার এই ১৩ জন জেলে সমুদ্রে মাছ ধরতে গিয়ে খারাপ আবহাওয়ার কারণে ভুলবশত ভারতীয় জলসীমায় প্রবেশ করেন। রবিবার স্থানীয় জেলেরা তাদের ট্রলার দেখে এবং তাদের কাছে সাহায্য চাওয়ার পর বাংলাদেশি জেলেদের উদ্ধার করেন। স্থানীয়রা তাদের খাবার, পানি ও ওষুধ দেন এবং পুলিশকে খবর দেন। পুলিশ পরে তাদের ভাষা ও পোশাক দেখে বাংলাদেশি হিসেবে শনাক্ত করে। জানা গেছে, তারা প্রায় ১৫ দিন ধরে সমুদ্রে ভাসছিলেন। পরে উপকূলরক্ষী বাহিনী তাদের আটক করে Kalingapatnam marine circle inspector B Prasad Rao থানায় হস্তান্তর করেন। ভারতীয় জলসীমায় অবৈধ প্রবেশের জন্য তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আটক হওয়া জেলেরা সবাই ভোলা জেলার বাসিন্দা। Kalingapatnam marine circle inspector B Prasad Rao বলেন, আমরা জানতে পেরেছি যে ট্রলারটি কারিগরি ত্রুটির কারণে আন্তর্জাতিক সমুদ্রসীমা অতিক্রম করেছিল। তিনি আরও জানান, খাদ্যাভ্যাসের কারণে আটক জেলেরা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন, তবে তাদের যথাযথ চিকিৎসা এবং খাবার সরবরাহ করা হয়েছে। ইমরান খানকে মানসিক নির্যাতন করা হচ্ছে, কারাগারে সাক্ষাতের পর বোন উজমা। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করেছেন তার বোন উজমা খান। এই সময় ভাইয়ের সঙ্গে ২০ মিনিট কথা বলেন উজমা। সাক্ষাৎ শেষে উজমা খান বলেন, ইমরান খানের স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু তিনি খুব রেগেছিলেন। তিনি জানান, ইমরানকে একটি কক্ষে সারাক্ষণ বন্দী করে রাখা হয়েছে এবং কারো সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না। তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। এর জন্য তিনি পাকিস্তান সেনাপ্রধান অসীম মুনিরকে দায়ী করেছেন। ইমরান খান দীর্ঘদিন ধরেই এই কারাগারেই বন্দী রয়েছেন। এর আগে জিও নিউজের তথ্য অনুযায়ী উজমাকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে যে তিনি পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে কারাগারের ভেতরে দেখা করতে পারবেন। যাওয়ার আগে তিনি আরেক বোন আলিমা খানের সঙ্গে কথা বলেন। পিটিআই এ চলমান কর্মসূচির কারণে আদিয়ালা কারাগারমুখী ফ্যাক্টরি নাকা এলাকায় কঠোর নিরাপত্তা নেওয়া হয়েছে। সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে এবং নারী পুলিশ সদস্য সহ বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। দাঙ্গা বিরোধী ব্যারিকেডও বসানো হয়েছে। এত বাধা সত্ত্বেও আলিমা, উজমা ও তাদের অন্যান্য বোনেরা হেঁটেই কারাগারের দিকে রওনা দেন। তবে গোরখপুর তল্লাশি চৌকিতে পৌঁছালে পুলিশ তাদের আটকে দেয়। ইমরান খান ২০০০ সালের অগাস্ট থেকে কারাবন্দী। তার বিরুদ্ধে দুর্নীতি, সন্ত্রাস সহ একাধিক মামলার বিচার চলছে। গত সপ্তাহে ইমরানের বোন আলিমা খান, উজমা খান, নরিন খান নিয়াজি সহ পিটিআইয়ের কয়েকজন সদস্য কারাগারের বাইরে জড়ো হন। পিটিআইয়ের দাবি, নারীরা পরিষ্কারভাবে বসেছিলেন, কিন্তু পুলিশ তাদের সহিংসভাবে আটক করে। তবে মন্ত্রী আতাউল্লাহ তারার বলছেন, ২০২৩ সালের ৯ মে ইমরান খানের প্রথম গ্রেপ্তারের পর যে সহিংসতা ছড়িয়ে পড়ে, তার সঙ্গে ইমরানের বোনেরা যুক্ত ছিলেন বলে সরকারের বিশ্বাস।
ইন্দোনেশিয়ার ভয়াবহ বন্যা ও ভূমিধসে নিহতের সংখ্যা ছাড়াল ৭০০। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে গত সপ্তাহ থেকে শুরু হওয়া বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে কমপক্ষে ৭১২ জনে পৌঁছেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা বিএনপিবি মঙ্গলবার ২ ডিসেম্বর এই তথ্য জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, তিনটি প্রদেশে বন্যায় ৫০০ জনেরও বেশি মানুষ এখনও নিখোঁজ রয়েছে এবং প্রায় ১১ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উত্তর সুমাত্রা ও পশ্চিম সুমাত্রা প্রদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাপানুলি এবং সিবলগা এলাকায় পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় সেখানে ত্রাণ পাঠানো সম্ভব হচ্ছে না। সরকারি এবং আন্তর্জাতিক সাহায্য আকাশপথ ও জলপথে পাঠানো হলেও অনেক প্রত্যন্ত গ্রামে ত্রাণ পৌঁছায়নি। এর ফলে খাদ্য ও পানির সংকট তীব্র আকার ধারণ করেছে এবং ক্ষতিগ্রস্তরা অনেক জায়গায় দোকান ভাঙচুর ও খাদ্য লুটপাটের মতো ঘটনায় জড়িয়ে পড়ছেন। আইন শৃঙ্খলা রক্ষা এবং সহায়তা পৌঁছানোর আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের মতে অনেকেই ঘরবাড়ি ছাড়তে চান না, কারণ বন্যার পরও ঘরবাড়ি, ফসল এবং যানবাহন কাদামাটিতে ঢেকে গেছে। পশ্চিম সুমাত্রার রাজধানী পদাং থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে সুঙ্গাই নিয়ালো গ্রামে এখনও রাস্তা পরিষ্কার করা শুরু হয়নি এবং বাইরের কোনো সাহায্য পৌঁছায়নি। এই সংকটপূর্ণ পরিস্থিতিতে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্ক স্টারলিংক সেবা বিনামূল্যে দেওয়ার ঘোষণা দিয়েছেন।